আমার কোন কোন বন্ধুরা আছো যারা স্ট্রবেরি অনেকটাই পছন্দ করো, তারা কিন্তু সবসময় আমার পেজে অ্যাক্টিভ থেকো। ইনশাল্লাহ তোমাদেরকে একদিন আমি স্ট্রবেরি খাওয়াবো। তোমরা কি মনে করেছো স্ট্রবেরি শুধু এমনিতে লবণ দিয়ে বা কোনো কিছু দিয়ে খাওয়া যায়? না, এটা কিন্তু আচার বানিয়ে অনেক মজা করে খাওয়া যায়। গ্রামের তাজা শাকসবজি কি যে মজা, একটা আলাদা স্বাদযুক্ত করে। এই যে দেখো মূলা সবজি, আর এটাও কিন্তু আমার অনেকটা পছন্দের। অনেকেই আছো যারা কিন্তু এই সবজিটা পছন্দ করো না। এই যে দেখো বেগুন, টাসা টাসা বেগুন ভাজা যে কি মজা লাগে। এদিকে তো আমার ইউসুফ সোনাটা একা একাই খেলছিল, তো আমি আবার তাকে বললাম বাবা পানি খাও, কারণ খাবার খাওয়ার পরে সে পানি খাইছিল। আর এই যে আমার থ্রি পিস নিয়ে এসেছে, থ্রি পিসটা ভালোই, তবে জর্জেট থ্রি পিস এগুলো আমার অতটাও বেশি ভালো লাগে না, কেন জানি না। আমার মনে হয় সুতি থ্রি পিসগুলো বেশি ভালো লাগে, যেটা একদম প্রথম থেকে শেষ পর্যন্ত ব্যবহার করলেও কোনো খারাপ লাগে না। আর জর্জেটগুলো কিন্তু গরমের ভিতরে ভালো লাগে। এই যে এখানে তরমুজ নিয়ে এসেছে, তরমুজ খরমুজ যেটাই বলো না কেন, এই ফলটা কিন্তু আসলে সবারই পছন্দ, আমার তো অনেকটা বেশি পছন্দের। এদিকে হচ্ছে ফ্রাইড রাইস করা হচ্ছে। ফ্রাইড রাইসটা কোনো পোলাওয়ের চাল না, এটা আমাদের নর্মালি ভাতের চাল দিয়ে তৈরি করা হচ্ছে। আসলে ভাত ঠান্ডা হয়ে গেছিলো, পরে ঠান্ডা ভাতটা খেতে ইচ্ছা করতেছিল না। পরে আমি বললাম যে আমি একটু ধনেপাতা, ডিম, কাঁচামরিচ, পেঁয়াজ দিয়ে এভাবে করে তৈরি করে দিই। তবে ফ্রাইড রাইস কিন্তু আসলে রেস্টুরেন্টে তারা তৈরি করা হচ্ছে, রসুনও দেয় তার সঙ্গে। হ্যাঁ, তো আমিও আবার রসুন দিয়েছি, রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ, আমাদের গাছের কাঁচামরিচ দিয়েছি। ওই কাঁচামরিচের গন্ধটা কিন্তু অনেকটাই ভালো লাগে। তা আমি একটু ভাজা ভাজা করার পর এটার ভিতরে ভাত দিয়ে দিব। তো তার ভিতরে একটু হলুদ দিয়ে দিলাম আর একটু শুকনো মরিচ দিয়ে দিলাম, একটু ঝাল বেশি হওয়ার জন্য আর কালারটাও সুন্দর হবে তার জন্য। আসলে এভাবে করে ভাত খেতে কিন্তু অনেকটাই মজা লাগে। নর্মালি আমরা যেসব ভাত খাই সেরকম কিন্তু না। তো আমি আগের থেকে ডিমটাকে একটু ঝুরো ঝুরো করে ভাজি করে নিয়েছিলাম। আসলে ভিডিওতে এত কিছু দেখাতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যায়, যার কারণে কিন্তু অনেকে দেখতে চায় না। তো আগে থেকে আমি ডিমটাকে ভেজে রেখে দিয়েছিলাম ঝুরো ভাজা, আর এখানে ভাতটা দিয়ে দিচ্ছি আর কি। তো দিয়ে একটু নাড়াচাড়া করে পরে আস্তে আস্তে করে জাল করব। তো এরকম করে আমি মনে করি যে সবাই প্রায় পছন্দ করে, কিন্তু এরকম করে খেলে আসলে অ্যাসিডের সমস্যা হয়, যার কারণে বেশিরভাগ মানুষই খায় না। তবে অনেকটা মজা।